হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও ইনশাল্লাহ ভালোই আছি। আজকেও নিয়েছি একটা কমেডি, একদম সবের মরম লাগা, একদম মহব্বতের বস্তু আর কি, আসান আলীর ভিডিও। যাই হোক, দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। দেখি বহুত দিন পর আসান আলীর ভিডিও দেখুন, খুব জোরসে আছে আর কি ভিডিওটা দেখার জন্য।
বুবু, এই লোকটা এমন করে দৌড় পারতেছে কে?
কি জানি আমি কেমনে কমু কি লিগে দৌড় পারতেছে। চল, আমাকে জানা লাগবো না, চল।
একটু দাঁড়াও, এটা একটা চোর যাইতে দেখছেন না?
চোর?
হ্যাঁ, চোর চিনেন না?
চোর কি?
না,
চোর হইলো মানে মানুষ, মানুষই মানে চুরি করে,
মানুষের মতো দেখতেই চোর।
হ্যাঁ,
হ্যাঁ, কইবেন যে চোর মানুষ, চোর কোন কে?
এ ভাইয়া, একটা মানুষ এদিক গেছে দেখছি।
শরীফ ভাই
অনেক দৌড় দিছে, অনেক স্পিডে দৌড় দিছে।
শরীফ ভাই, আরে
চোর মানুষ
কি বেজালে পড়লাম, তাড়াতাড়ি চল।
চুর করে না ভাগছে আসান আলী।
হ্যালো ভাই, করি কি
অনেক মজা লাগবে ভিডিওটা দেখে দেখে। আর আসান আলীর ভিডিও এনি টাইম মজা লাগে।
আয় তুই যা, ওই ইয়ে গরুন থেকে গাড়িতে সেরে বাড়িতে যা।
তুমি যাবো না?
আমার এখানে একটা কাম আছে।
তোমার নিয়ে না আর পারি না।
আছে একটা কাম আছে, যা যা যা, একটা গাড়িতে সেরে খালি যা যা। লগে থাকলে বাড়ি কোনো কাম করে পাওয়া যায় না কিছু না।
মানি ব্যাগ চুর করছে।
হ্যাঁ, গেল কোন নিতে তো লোকটার কাছে জিজ্ঞেস করি।
চাচা, শুনেন, এন্দা একটা চোর যাইতে দেখছেন না?
চোর?
হ্যাঁ, চোর।
চোর না, আমি তো দেখি নাই।
মানি ব্যাগ চুরি করে নিয়েছে আমার।
ও মানি ব্যাগ চুরি করে নিয়েছে?
ও কাকা, আমার একটা মানি ব্যাগ নিয়ে গেছে গা। মানি ব্যাগে আধার 10 টাকা হাসান। হ,
10,000।
চাচা, চাচা আপনি দেখছেন নাকি? খালি হেটা কোনছে, দেখলেও কোন না দেখলেও কোন, আমাকে সময় নাই, ওর খুঁজা বাই করা লাগবো, সময় নাই।
নো না, আমি আসলে দেখি না।
এনে তাহলে আমাকে সময় লস করার দরকার নাই, আমরা পিছলে আহেন।
10,000। পাইছি তোমারে। তুমি 10,000 টাকার মানি ব্যাগ মাইরা দিয়া গাছে বয়ে রয়েছ। আমিও টোট কম না, থাকো তুমি, আমি আইতাছি।
বাঘ ধরবো।
দুনিয়ায় আমরা ভালো মানুষ আছে, লোকটা কি ভালো মানুষ, আমারে দেখাও কইলো যে দেখি নাই। আহ, আল্লাহ জানি তার ভিজতে নাসিব করে।
শরীফ ভাই, এনে আপনি খারাইলেন কেন কে?
হ্যাঁ মেলা ঘুরছি, মেলা ওরান হইছি, একটু জিরাই নই আর মাথায় একটু বুদ্ধি বাই করে নই, ঠান্ডা মাথায় ওরা খুঁজা বাই করা লাগবো।
হ্যাঁ শুনেন শরীফ ভাই, টেহা কিন্তু আমার, বুঝছেন কি, পুরানি আমার।
এখানে একটা ঘটনা হয়ে গেছে, তো কিছু করার নাই না, বয় দেখি বয়,
হ্যাঁ ওর বাইর করেন না খুঁজে আমার।
পুরানি তো লাগবোই, এখন টাকা কামাই করতে সময় লাগে। আর শালে কোন থেকে এনে কি
হ্যাঁ
চাচা আহেন শুনেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর চাচা
হ্যাঁ
আপনি আমারে বাঁচাইলেন। দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে।
আছে, আমিও তো ভালো মানুষই, বুঝি না?
হো হো
হ্যাঁ মানে ব্যাগ মানে করো মানে করো
হে রে, কি money bag? Money bag company, money bag তো আমার কাছে নাই।
পাবা কেন?
হ্যাঁ কি নাই?
আমি কল ব্যাগ ব্যাগ দিবা না? সিঁড়ি গিরাম সব ওই যে খালি ডাক দিব, ডাক দেবো। আরে দাও, খালি দাও।
দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে।
কত?
500 নেই।
500 নাকি 10,000? তার 5,000 দাও। হ্যাঁ হ্যাঁ কাম হবো না।
1500
5,000 5,000 দিচ্ছি। কি হলো, দিবে না?
কি তোর দিছি তো
ওই যে মানে ব্যাগ ওই যে বলেছে, খালি ডাক দেখে দিন, খালি ডাক দিন, একবারে গুড়া গুড়ে দেবো, গুড়া গুড়ে।
ভাই। ভাই আপনি ভাই ধরে ডাক দিন না ভাই, না বেচছি না, না রে পাইলেন।
না না না, দাও দাও দাও, কইছি যেটা হেডাই ধরো 500 500 করে না, একবারে 5,000, অর্ধেক।
এজন্য 500 নেন। কে
এটা তো নিলাম, হলো
অস্তে কোন?
উপরি ভাগ নিলাম, অডি দেনা গো,
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোন?
অডি দেনা গো, না দিলি পারে তোর উপরে গুতা।
না
এই যে খালি খালি ডাক দিমু, খালি ডাক দিমু, একবার দিস নি গুড়া।
জানি না ভাই, ডাক দিন না, ডাক দিন না, যাই আমি
সবটি দে, সবটি দে।
ভাই। কামটা গুলো ভালো হইলো না ভাই, অমিল করেন না ভাই।
কাম তো ভালো হইলো না, ওটা আমিও বুঝি, ওটা আমিও বুঝি, কাম তো ভালো হইলো না, ওটা আমিও বুঝি। শোনা, এখন ঘুরে ঘুরে যদি পাঁচ চার এই যে পাসপোর্ট খালি জায়গা, খালি যা, খালি যা কইলাম, নাইলে বারে কিন্তু এক খাবারে মায়ের দে পুরা কুটাম।
হ্যাঁ ভাই, ভাই
যা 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 যা, এই সাইড বিলে যা, এদিক যা। হ্যাঁ আমার কাছে কি এখানে আমি হলাম বাট পা।
চোরের উপরে বাটপারি।
শালা শালা কি বাট পারে বাট পারে। হ্যাঁ শালা রাগ তোর টেঙ্কি ভাঙ্গা বানাইছি আমি। আমি যাই রকম না, খাড়া মাসের নড়া বুদ্ধি, দিন গেলে যাই ওই হইলে 18 বুদ্ধি। আমার একটা বুদ্ধি বেরিয়েছে।
রাখ শালা।
শরীফ ভাই কোনছে মেজাজটা কি রকম চর হয়?
চড়াই তো লাভ নাই, এনে একটা ঘটনা ঘটে গেছে গা, এনে খুঁজা মুজা বাই করল।
কে রে ভাই রাস্তায় বই রয়েছেন কে?
রাস্তায় বই রয়েছি ভাই দুঃখে,
আর ভাই রাস্তায় বইরেছিল একটা টেনশনে।
হ্যাঁ, কি টেনশন?
দুঃখে বই রয়েছি ভাই। আর কইন না ভাই, আমার পকেট মেরে একবার সর্বনাশ করে টেনে নিয়ে গেছে, সব টেনে নিয়ে গেছে মানি ব্যাগ সহ।
ও তা চোর ধরা হাল নাই,
আর ভাই ধরা হারলি তো এনে বই থাকতাম না, মানি ব্যাগ সহ, মানি ব্যাগ সহ।
মানি ব্যাগ খুঁজতো না? হ্যাঁ, মানি ব্যাগ সহ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে গুনতে গুনতে কেটে ওই যে লোকটা যায় না,
আপনি দেখছেন নাকি?
হ্যাঁ ভাই
ওই যে দেখেন, ওই যে গুনতে, যাই যাই,
ওইটা ওইটা হাই হাই ওরে
শরীফ ভাই তোর
কথা কই না।
কি করে দিল?
এবার বুঝবি কি মজাটা। আর টেঙ্গি মেঙ্গি তোর ভাঙ্গা দেব তোর কেম্পি কেম্পি করলে এবার বুঝবি।
আল্লাহ আমার করে।
খবর কি? শালার টাউট জানি কোন কার দেখি
কি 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 ভাই আবার আবার অবকরণ কিসের কি ওইছে কি?
কি এন্ডি কথা করতাছি দেখছেন এটা নাকি? মানে হাই।
এই যে আমার মানি ব্যাগ এটাই।
আরে কি?
শালা শালা আমি হইলে পকেট চোর, পকেট চোর, আর শালা হইলে আমার উপর দা বাট মার। শালা দে কি মারে না, কি মারে শালা রে, দে শালা রে। এখন কে এখন বোঝগা শালা টেহাও নিল লাভ থেকে মাইরো খাইলি।
কি ভিডিওটা ভালো লাগছে না? যদি ভালো লাগে থাকে এখানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এরকম ধরনের আসান আলীর নিউ নিউ ভিডিও পাইতে। আর এই ভিডিও অরিজিনাল লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, এখান থেকে লিঙ্কটা কপি করে আর আসান আলীর নিত্য নতুন ভিডিও হচ্ছে যে পুরানো ভিডিও আরো ভালো করে দেখে নিয়ে আসবেন আর কি। আসান তো মারাই গেছে। যাই হোক, সাদিয়া এন্টারটেইনমেন্ট অরিজিনাল ফেসবুক পেজটা ফলো করেন জানি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন জানি। এই আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে লক্ষ্য ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।